আসসালামু আলাইকুম।
ভালো আসছে তো
হুম, আলো কমানো একের আসবে না।
আল্লাহ একটু বাড়াই দেওয়া না
এই আলো এনে বাড়াই কি হবে, এনে বাড়ালেও কোনো যায় আসে না, এমনি আলো বাইরে যাবে না, অটো বাড়ানো।
ভিডিওর সময়, ভিডিওর সময় বাড়াই দেবেন তাহলেই অবস্থা।
পিছন তো দেখলেই আমার এর আগে ইউটিউবে করা আছে না,
নাম কি আপনার?
এনামুল এই গ্রামীণ মিডিয়া,
গ্রামীণ মিডিয়া।
ফেসবুক ইউটিউব বলে
না ঠিক আছে ভাই, ক্যামেরা একটু ফোকাস দেন ভাই, আসুন তো আপনি।
সবাই রেডি মানে সবাই। কারা কারা খেলা হচ্ছে, কারা কারা? হ্যাঁ, খেলা কারা কারা হচ্ছে ভাই? কৈখালি। আসসালামু আলাইকুম, আমার গ্রামীণ মিডিয়ার পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ। খেলা হচ্ছে কৈখালি বনাম খলিমপুর। কয় উইকেট? দর্শক এখানে অনেকেই আছে। এ রুবেল ভাই, তারপরে দেখো না দর্শক।
দর্শক কিন্তু এখানে চাড়াভিটা হাই স্কুল মাঠে খেলাটি হচ্ছে, প্রচুর দর্শক এখানে। ডাইরেক্ট ভিডিও আসছে, ভিডিও। হুম, ও ফাইন, খুব অসাধারণ একটি খেলা।
চেঞ্জ হবে চেঞ্জ ভাই, এরা একটু চেঞ্জ করে দিও, অনেকক্ষণ রোদে রয়েছে, ওরা একটু চেঞ্জ করো, রোদে রয়েছে অনেকক্ষণ।
ও ফাইন, খুব অসাধারণ একটি বল করেছেন, সেই সুন্দর একটি বল।
এক নাসির তো
হ্যাঁ, বলের এই বল করতেছেন নাম কি ভাই?
নাসির নাসির
নাসির বাসা। নাসির, আমাদের নাসির ভাই খুব সুন্দর একটা বল করেছেন। খেলাটিতে যে ভাষ্যকার দেব, কিন্তু আমার কাছে সেই ভাষ্যকারের কাগজগুলো নাই, তা কীভাবে দিব? তাহলে খলিমপুর বনাম,
যশোর বলতে পারে, লালিয়া বলতে পারে না।
হ্যাঁ যশোর, যশোর বনাম খলিমপুর খেলাটি হচ্ছে।
ভাই।
যশোর বনাম খলিমপুর,
কইখালি কইখালি
কৈখালি,
কইখালি ক্রিকেট।
কৈখালি ক্রিকেট একাদশ। বৃত্তান্তটা আপনি একটু সামনে এসে বললে বেশি ভালো হতো। হ্যাঁ হ্যাঁ, শুরু হয়ে গেল। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, খেলা আসছে কারা কারা তাহলে? কৈখালি বনাম খলিমপুর, চাড়াভিটা হাই স্কুল মাঠে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে।
সবাই বল আছে।
খেলাটি কিন্তু গ্রামীণ মিডিয়া থেকে সম্প্রচার করা হচ্ছে। আপনারা সবাই ইউটিউব চ্যানেল গ্রামীণ মিডিয়ায় যে সার্চ দেবেন, দেওয়ার পরে পাবেন। রেফারির সিদ্ধান্তই কিন্তু চূড়ান্ত।
তিনি কিন্তু এর আগেও একটি বল করেছেন, খুব অসাধারণ। নাসির নাসির ভাইয়ের বলটা খুব সুন্দর বল হচ্ছে, খুব অসাধারণ বল। তাহলে বোলিংয়ের নাম নাসির। সুন্দর নাসির ভাই খুব সুন্দর অমায়িক বল করতেছেন।
দেখ নাসির ভাই তো সন্ধ্যা লাগাই দিল বল করতে যে,
হুম হুম
বুঝে না।
খেলাটি হচ্ছে চাড়াভিটা হাই স্কুল মাঠ প্রাঙ্গণে।
সবাই আছে ফুটবলে।
খুব দূর দূরান্তর প্লেয়ার এখানে অংশগ্রহণ করেছেন। ও ফাইন, খুব সুন্দর বল, টাচ টাচ।
কাজ হয়েছে কাজ।
এই কয় ওভার হয়েছে?
ওভার আঠারোটা হয়েছে,
এই আম্পায়ার সাহেব ওভার কয়টা? নয় ওভার, উইকেট
দশ পনেরোটা নেই।
সাত উইকেট, বারো ওভারের খেলা। এটা আমাদের গ্রামের ক্রিকেট খেলা। বর্তমানে কিন্তু সবাই আমরা কম বেশি দেখি এবং ক্রিকেট খেলা খুব ভালোবাসি। যেহেতু ক্রিকেট খেলায় কোনো গ্যাঞ্জাম, মারামারি, হুড়োহুড়ি নেই, এই বিষয়ে আমরা ক্রিকেট খেলা খুব সুন্দরভাবে দেখি।
শাবাশ।
বলটি নো,
কোন জায়গা বল মারলো?
মাথায় রেখে বল করো।
বলটা কোন জায়গা করলো?
সবাই সবাই বলেন ফিল্ডিং এ
সুন্দর বল, ও খুব অসাধারণ একটি বল। ভাই বোলিংয়ের নাম কি? ভাই বোলিংয়ের নাম কি? রাব্বি। হ্যাঁ রাব্বি,
গুড বোলিং ভাই।
রাব্বি খুব সুন্দর বল করে, ফাইন বল, অসাধারণ বল করতেছেন আমাদের রাব্বি সাহেব। রাব্বি খেলোয়াড়।
সেম লেন সেম লেন।
ও খুব গতি, রাব্বির বলে খুব গতি, চোখেই দেখা যায় না, এত সুন্দর গতি।
সবাই সবাই ভাই সামনে পড়লি ধরা কষ্ট।
ও fine, four run, four run হয়ে গেল। কৈখালি কৈখালি ক্রিকেট একাদশ, ফিল্ডিং আছে কৈখালি একাদশ।
নো বলে ক্ষতি হয়। ঠিক আছে, গুড নাইট।
ও ফাইন, বলের গতি খুব গতি। দ্বিতীয় ম্যাচ আমি কিন্তু এর পর পরে দেখাবো। এই ম্যাচটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখাতে পারলাম না, কিন্তু দ্বিতীয় ম্যাচটা সুন্দর করে আপনাদের দেখার জন্য আমন্ত্রণ। আম্পায়ার আছে আমাদের চাড়াবিটার মিজান ভাই। ফাইন, দেখা যাক কি করে। আবার
বাউন্ডারিতে বেরোবো
এই সুযোগে আমরা কিন্তু দর্শকগুলোকে একটু সুন্দর করে দেখি।
বাউন্ডারিতে।
আমাদের মাঠের পাশে কিন্তু খুব দর্শক আছে। এগুলো প্লেয়ার অবশ্যই চাড়াবিটা যে হাই স্কুল মাঠে খেলা আছে, মাধ্যমিক বিদ্যালয়।
আচ্ছা তো পিছনে বল করবা।
ফাইন, একটা হাই সোসাইটির একটা সিক্স মেরেছেন,
আরে সব ব্যাটে মারিস না ভাই, রিল্যাক্সে পিছে ফেললি হয়ে যাচ্ছে, ব্যাটে মারিস না, তুই পিছে মার না।
সুন্দর। ছেলেটি প্রথম বলে সিক্স। ফাইন, খুব সুন্দর ফিল্ডিং, খুব সুন্দর ফিল্ডিং এবং কিপার, কিপারটা খুব সুন্দর।
কিপার তো এমনি দেখতেও সুন্দর, কিপারের কিপিংও সুন্দর, হ্যান্ডসাম কিপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডসাম, হ্যাঁ হ্যান্ডসাম কিপার।
তুলনাবিহীন ভালো।
না না, সে খুব সুন্দর খেলতেছে, কিপিংটা খুব সুন্দর। ও ফাইন, কিপিংকে না দেখালে নয়, সে কিন্তু খুব সুন্দর।
নুরুল হাসান সোহাগ, নুরুল হাসান বাপ
কিপিংয়ের নাম কি? পাপ্পিরা। আসলে আমি কিন্তু নামের লিস্ট পাইনি তাই। ও ফাইন, আসলে চোখে দেখা যায় না, খালি হাতে এত সুন্দর কিপিং ধরতেছে যে খুব সুন্দর।
মার, সব নিচে মার, লাইনে মার, লাইনে মার, ভালো বল হচ্ছে।
ভিতরে চাই ভাই, ভিতরে চাই।
ও ফাইন, হোয়াইট বল,
হ্যাঁ, সে বিদেশে বলটা করতো।
প্রথম ম্যাচ চলতেছে তাই তো? না এই আজকে মানে এর
সবাই সবাই সোহাগ ভাই,
ও এরপরে এরপরে ব্যাটিং কারা? ও তাই তো,
ফিল্ডিং করতেছি, ব্যাটিং করবো না।
হুম হুম ব্যাটিং তো না দেখালে হবে না। আমি বারো মিনিট খেলা মানে রানিং চলতেছে।
সবাই সবাই বলে সোহাগ ভাই,
ও ফাইন, আর একটা সিক্স।
ভাই ব্যাটে বাজে ভাই, এমনি আর রান
ব্যাটে বল করিস কেন রে সোহাগ?
করবে ওই পাশে গেল
নিচে মারলি।
ও ফাইন। এখানে কিন্তু ক্লাবের ছেলেমেয়েরা খেলা করতেছে বেশি, যেহেতু খেলাটা হচ্ছে লাইভ না, এটা ভিডিও করাচ্ছে ইউটিউবে ছাড়া হবে, তার মানে তাই।
আমাকে একটু নেবেন না?
হ্যাঁ নিবানে ব্যাটিং করবা না নে?
হাই দিয়ে দেওয়ান, ওটা কাটিয়ে দেন না।
না না কাটা যায়। ও আবার সিক্স রান। এক ব্যাটিংটা খুব সুন্দরই ব্যাট করতেছেন। ভাই কোন ক্লাবে খেলেন আপনি?
তবে
ক্লাবে খেলা ছেলে মেয়ে আছে এখানে?
না কেন?
তাদের প্রয়োজন আছে তো, নাম্বার নিই এইগুলো ছাড়ি যাতে ভালো ভালো ক্লাবে চান্স পায় খেলা দেখে।
ঠিক আছে,
ও ক্লাবে তো আমরা আগে খেলেছি।
বলেন বলেন।
ও পরপর তিনটে কিন্তু সে ছয় মেরেছেন, আঠাশ নাম্বার জার্সি। আমরা সবাই কিন্তু নিরিবিলিভাবে সুন্দরভাবে খেলাটা দেখতেছি।
হ্যাঁ, চারটে ছয় খাই নিচে।
আমি শুধু ব্যাটিংদেরই কিন্তু উঠাচ্ছি, যেহেতু এগুলো ইমার্জেন্সি। ফাইন, সুন্দর একটা ক্যাচ কিন্তু সে ধরেছেন। একটা ক্যাচ ধরা দেখানোর জন্য কিন্তু ঘুরাইছিলাম, অথচ হয়তো আপনারা দেখতে পেরেছেন।
দেখা যাক। ও ফাইন, সুন্দর একটা ক্যাচ ধরেছে, কিন্তু উইকেটের পতন ঘটালেন। খলিমপুরের। দেখা যাক কি নিয়ে একটু সমাগম হচ্ছে। আম্পায়ারের সিদ্ধান্ত কিন্তু চূড়ান্ত। তাদের অভিযোগ যে পাঞ্জাবি পরে কোনো খেলা নেই, তারপরেও আম্পায়ারের কাছ থেকে সে কিন্তু অনুমতি নিয়েছেন, তাই খেলাটি আম্পায়ারের সিদ্ধান্তই চূড়ান্ত। আম্পায়ারের সিদ্ধান্তই কিন্তু চূড়ান্ত।
কথা কি বলবো,
কি ভাই, দুঃখের কোনো কথা থাকলে এসে বলতে পারেন।
ফিনিশিং ভালো হলে অনেক ভালো হতো। চল্লিশ
এ কত রান কত?
রান কত ইমু
খেলার উপরে কিন্তু আমার ছোট ভাইরা রয়েছেন।
এরপরে একটা আছে
এ ভাই রান কত ভাই? একশো চৌত্রিশ। কয় আবার?
ওভার হচ্ছে বারোটা, বারোটা রানিং আর
বারো আবার।
ফাইন বল, ইস, হ্যাঁ কট ছিল, কট ছিল, কট ছিল।
লাস্ট উইকেট ছিল না,
হুম হুম
একটা ধরে দিলি না। বাদ দাও বাদ দাও, নেক্সট টাইম আর কত।
ও
আরে
ব্যাটিং কিন্তু বল চোখে দেখতে পারতেছে না, আন্দাজে সে ব্যাট চালাচ্ছে। ও ফাইন কিপিংটা আমাদের এই সাদা গেঞ্জি পরিত যে কিপিং আছে সে কিন্তু খুব চমৎকার আর সুন্দর কিপিং করতেছেন। ও ফোর রান।
লাস্টে বাবা
ও শটটা ভালো হয়েছে, বলটাও ভালো হয়েছে। হ্যাঁ
আমাদের সমস্যা হবে না, ব্যাটসম্যান ব্যাট করবে না, বলাররা যদি ঘুম করা যায় তাহলে হবে।
আমাদের মিজান ভাই কিন্তু খুব সুন্দর বল করতেছেন। আসলে কি হচ্ছে কি, হ্যাঁ সে বল করতে কিন্তু ভয় ভয় পাচ্ছে। আপনি ব্যাটিংটা একটু সুন্দর করে দেখান। ও
চাপ ভাই, চাপ ভাই, সাব্বির সাব্বির আরে ভাই, লাস্ট উইকেট, এটা লাস্ট উইকেট ভাই।
সে কিন্তু ক্যাচটা মিস করলেন, ক্যাচটা কিন্তু ধরতে পারলেন না, ছুটে গেছে।
তো ক্যাশ দর্শকের, হ্যাঁ দর্শকের ভিতরে আসলে ক্যাশটা আপনি আমার কাছে ধরো দেখছেন না ভাই, আপনি আমার কাছে ভিডিও করছেন
হ্যাঁ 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 করবানে করবানে লাগবে। ও ফাইন, না না না, হ্যাঁ বলে কিন্তু তার খুব গতি, সুন্দর গতি তার বলে। এইমাত্র তার বলে কিন্তু একটা ক্যাচ উঠছিল, সেই ক্যাচটা কিন্তু ধরতে পারেনি, তার লাইফটা আবার ফিরে পেল। ও ফাইন
ভাই, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, সন্ধ্যা গেল।
fine, four run. ও ফাইন, দাঁড়ায় পড়ে একটা ফোর রান, সিক্স। আগুনের মতন কিন্তু ব্যাটিং করতেছেন। ও সে কিন্তু দাবড়ায় ধরেই খেলতেছেন। আপনারা এই খেলা কিন্তু ফাইনাল পর্যন্ত দেখতে পারবেন, আমাদের সঙ্গেই কিন্তু আপনারা থাকবেন। কয় ম্যাচ কি দেখি রানিং চলছে, আমরা আম্পায়ারের কাছ থেকে খেলাটি বিষয়ে জানবো। প্রথম প্রথম ম্যাচটি খেলা শুরু হলেন। ও বল হলেই কিন্তু সিক্স রান, বল হলেই ছয়, বল হলেই ছয়। খুব অসাধারণ খেলা।
সুন্দর সুন্দর খেলাটা আমরা আবারও দেখি। আসলে অসাধারণ ব্যাটিং করতেছেন তিনি। এ খেলা শেষ ওই তো।
না না, খেলা এখন আমাদের ইনিংস বাকি আছে।
তাহলে দ্বিতীয় ইনিংস দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।